বিসমিল্লাহির রহমানির রহিম। আল আদিয়াতি দুবহা।
চলেন মাশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল আদিয়াতি দবহা।
আতি নয়, ইয়া, ইয়া খাড়া যাবার ইয়া।
ইয়া।
ওয়াল আদিয়াতি যাবহা। আয়াতের শেষে দু জাবার রয়েছে, এক জাবারকে গণ্য করে এক আলিফ টান দিয়ে পড়তে হবে।
একা এক।
চলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলেন মাশরিকুল ভাই পড়েন তো, সেম আয়াতটাই পড়বেন। আচ্ছা, আলবাতাই উদ্দিন ভাই পড়েন। আসগার ভাই পড়েন।
বিসমিল্লাহ।
আচ্ছা, চলেন আলবাতাই ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল
বানান করেন।
আল আইন লাম জবর আল।
ওয়াও লাম জাবার ওয়াল।
ওয়া- ওয়াও লাম জবর ওয়াল, আইন খাড়া জবর আ, ওয়াল আ, দাল জের দি, আল আদি, ইয়া খাড়া জবর ইয়া, আল আদিয়া, তা তা জের তি, আল আদিয়াতি। দোয়াত দোয়াত বা জবর দব, দাল আহ, খাড়া দু জবর, দাল খাড়া দু জবর দদ, দব দা।
হা আলিফ জাবার হা, জব হা।
দব দব হা।
চলেন মাশাআল্লাহ, মিউট করে নেন। আসগার ভাই পড়েন তারপরের আয়াতটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালমু ফালমুরিআতি কদহা।
আতি নয়, ইয়া, ইয়া খাড়া যাবার ইয়া।
ইয়াতি।
হুম। ফাল মুরি, মু টান দিতে হবে, মিম আও পেশ।
ফালমুরিআতি কদহা। জি, অমাদ্দা আছে।
জি,
ফালমুরিয়াতি কদহা।
মাশাআল্লাহ। চলেন নূর মোহাম্মদ ভাই পড়েন তারপরের আয়াতটা।
ফালমুরিয়াতি ফালমুরিয়াতি সুবহা।
হুম, জি না, ফাল মুগি, মিম পেশ মু, গইন ইয়াজের গি, ফাল মুগি, র খাড়া জবর র, ফাল মুগীরাতি।
ফাল ফাল ফালমুগিরাতি সুবহা।
মাশাআল্লাহ, ফাল মুগীরাতি সুবহা।
ফালমুগিরাতি সুবহা।
রা নয়, র খাড়া জবর র, মুখ গোল করে পড়তে হয়। ফাল মুগীরাতি সুবহা।
ফাল ফালমুগিরাতি সুবহা।
চলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। মাশরিকুল ভাই এবার পড়েন তো দেখি, তারপরে একটা।
ফা জবর ফা, আলিফ জবর আ, ফা আ, সা র জার সা।
আলিফ জাবার নয়, আলিফের উপরে জাবার জের পেশ চলে আসলে তখন আর আলিফ থাকে কি?
আ, আ, না না, হামজা হয় হুজুর।
হুম।
ফা জবর ফা, হামজা আলিফ, হামজা জবর আ, ফা সা র জবর সার, ফা সার নু জবর না, ফাসার না বিহি, বা জবর বা, হা খারাজের হি,
বা জের বি, হা খাড়া জের হি, বিহি।
হি, ফাসার নবিহি,
ফাআসার, ফাআসার।
ফাসার নবিহি, নু কব
নাবিহি, নবিহি নয়, নাবিহি, নুন জাবার না, বা জের বি, নাবি, হা খাড়া জের হি, নাবিহি।
নাবি হি, নাবিহি, নাবিহি, নু কব জবর নক, হা জবর হা, হা
হুম। নু নয়, নুন, নুন কফ জাবার নাক।
নুন, নুন কব জবর নক, হা আলিফ জবর হা, না, আইন, আইন, আ, আইন আলিফ নাকহা, ফাসারনা বিহি নাকহা।
হা নয়, আইন আলিফ জাবার আ, নাক আ। এখানে দেখেন, হা নয়, আ, আইন খাড়া, আইন আলিফ জাবার আ, এই কণ্ঠনালীর মাঝখান থেকে আওয়াজটা আসবে।
আ, আ,
চলেন মাশাআল্লাহ, এক- একটু দেখে নেন, এখানে একটা কায়দা রয়েছে।
আ,
এই যে দেখেন, র সাকিনের ডান দিকে জাবার আছে না?
জি।
কি কায়দা এটা? র কে কেমন করে পড়তে হবে?
এই রকে পুর করে পড়তে হবে।
রকে পুর করে পড়তে হয় হুজুর।
হ্যাঁ মাশাআল্লাহ, পুর অর্থাৎ মুখটা গোল করতে হবে। সা র জাবার সার, সার, ফাআসার বিহি নাকআ।
গোল করে পড়া। সর।
এখানে কফের উপরে সাকিন, এখানেও একটা কায়দা রয়েছে, কি বলেন তো?
কলকলা করে পড়তে হবে।
হ্যাঁ মাশাআল্লাহ, কলকলা করে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে।
ওর সাথে মিলিয়ে পড়তে হবে।
ফাআসারনা বিহি নাকআ।
ফাসারনা বিহি নাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলেন এস আহমদ ভাই পড়েন তো দেখি তারপরে আয়াতটা, জলদি জলদি মিউট খোলেন।
ফাওসাতনা বিহি জামআ।
দেখেন ফাও নয়, ফাওয়া, ফা জাবার ফা, ওয়াও জাবার ওয়া, ফাওয়া, আর সিন তো জাবার সাত, ফাওয়া সাত নাবিহি জামআ। বুঝে এসছে? চলেন মাশাআল্লাহ। সরতাজ আলী ভাই পড়েন দেখি, তারপরে আয়াতটা পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইন্নাল ইন হামজা নুন জবর ইন ইন্নাল ইন্নাল
নুন, হ্যাঁ, ইন্নাল, হামজা নুন জের, হামজা নুন জের ইন,
জি হুজুর ইন হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল লি
হামজা নুন জের ইন, গুণনা করতে হবে নুন সাকিনকে।
হামজা নুন জের ইন হামজা নুন জের ইন নুন লাম জবর নাল ইন্নাল লব লব সরি লাম বাজের লিব ইন্নাল লিব
বা নয় সরতাজ আলী ভাই, এখানে যে পড়লেন হামজা নুন জের ইন, এখানেও হামজা নুন জের ইন,
সরি ইন ইন্নাল ইনসানা লি র লাম জের লি র বা জবর রব লি রব্বা
বা জের বি।
লি রব্বি লি রব্বি হা খাড়া জের হি লি রব্বি হি লাম জবর লা কাপ কাপ জবর কা লাকা নুন ওয়াও পেশ নু
আর আয়াতের শেষে, আয়াতের শেষে দাল কি হবে?
দাল দো পেশ দুন গোল ওটা হা
শুধু তা থাকলে, গোল তা থাকলে হা সাকিন হবে, আর এখানে বাকি যা কিছু আসবে কি হবে?
সাকিন হয়ে যাবে, হা হয়
সাকিন হয়ে যাবে শুধু। বুঝতে পারছেন?
এক সাকিন হয়ে যাবে।
তাহলে দালকে সাকিন করতে হবে, করলে নুন ওয়াও দাল পেশ,
হ্যাঁ হ্যাঁ নুন ওয়াও পেশ নুদ নুদ
নুন ওয়াও দাল পেশ, তিনটে একসঙ্গে পড়তে হবে। নুন ওয়াও দাল পেশ নুদ।
দাল পেশ নুদ
এখানে মাদ্দা আরিজ ওয়াকফি হবে, ও সাকিন ডান দিকে পেশ, এই যে ও মাদ্দা
ইন দিকে পেশ মাদ্দা।
ও মাদ্দার কাছে গিয়ে আমরা অক্ফ করছি বা থামছি, তাই মাদ্দে আরিজ অকফি হবে। মাদ্দে আরিজ অকফিকে তিন থেকে চার আলিফ টান দিয়ে তারপরে থামতে হবে।
চার আলিফ পরিমাণ টান।
হ্যাঁ, এখানে দেখেন আরো একটা কায়দা রয়েছে। নুন সাকিনের পরে ইকফার পনেরোটি অক্ষরের মধ্যে শিন সিন এসছে, তাই না?
ইন্না সিন এসেছে।
জি, তাই নুন সাকিনের আওয়াজকে নাকের মধ্যে তুলে একালিফ পরিমাণ গুন্না সহ পড়তে হবে,
জি। নাকে গুণনা করে
একে ইকফা বলে। চলেন,
একে ইকফা বলে।
এইভাবে পড়তে হবে। ইন্নাল, প্রথমে এই যে নুন আছে এখানে নুন তাসদিদ অজীব গুন্না, এখানেও গুন্না করতে হবে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আর আয়াতের শেষে এই যে দালের উপরে ধরুন আমরা সাকিন করছি, দাল হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি না, তাই এখানেও কলকলা করে পড়তে হবে লাকানুদ। চলেন রমজান ভাই পড়েন দেখি তারপর থেকে। এস কে রমজান আলী ভাই মিউট খোলেন জলদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জালিকালা জালিকালা
প্রথম থেকে পড়েন। ওয়া ইন্নাহু।
ওয়া ইন্নাহু আলা ওয়া ইন্নাহু আলা জালিকা লাকা শাহিদ
হুম, দেখেন
লাশাহিদ।
সব ঠিক আছে মাশাআল্লাহ। কয়েকটা কায়দা একটু খেয়াল রেখে পড়বেন। এখানে দেখেন নুনের উপরে তাসদিদ অজীব গুন্না, তাহলে ওয়া ইন্না, আর এখানে হা উল্টা পেশ হু একালিফ টান দিতে হবে, ও মাদ্দার সমান না, উল্টা পেশ ওয়া ইন্নাহু।
ও হ্যাঁ জি।
তারপরে এখানে দেখেন আলা, এই যে লামের উপরে খাড়া যাবার একালিফ টান দিতে হবে, আলিফ মাদ্দার সমান।
ওয়া ইন্নাহু আলা
এখানে জালের উপরে খাড়া যাবার একালিফ টান দিতে হবে। তাহলে ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহিদ,
ওয়া ইন্নাহু আলা যালিকা
লাশাহিদ। দেখেন হা ইয়া দাল জের হিদ, এখানেও মাদ্দে আরিজ ওয়াকফি প্লাস হুরুফে কলকলা।
লাশাহিদ।
ইয়া সাকিন ডান দিকে জের ইয়া মাদ্দা না?
জি।
ইয়া মাদ্দার পরেই থামছি, মাদ্দে আরিজকফি তিন থেকে চার আলিফ টান দিয়ে থামবো, প্লাস আয়াতের শেষে যা কিছু আসবে কি হবে? সাকিন হয়ে যাবে, দু জাবার ছাড়া যা কিছু আসবে। তো এখানে দালের উপরে সাকিন হয়ে যাবে, গেলে সাকিন ওয়ালা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে তো মেলাতে হবে, প্লাস দাল হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি না, কফ ত বা জিম দাল, তাই এখানে দালকে কলকলা করে তার আগের অক্ষরের সাথে মেলাতে হবে।
জি। জি।
হা ইয়া দাল জের হিদ, বুঝে এসছে?
হা ইয়া দাল জের ঈদ।
হুম। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
ওয়া ইন্নাহু আলা যালিকা লা
আলা নয়, আইনের উপরে জাবার হারাকাত, জলদি পড়তে হবে। আলা, আলা।
আলা যালিকা লাশাহীদ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। চলেন মিউট করে নেন। খলিল ভাই পড়েন।
وإنه لحب وإنه لحب الخير لشهي لشديد।
মাশাআল্লাহ। ওয়া ইন্নাহু, দেখেন ওয়াও জাবার ওয়া, হামজা নুন জের ইন, গুণনা করতে হবে। ওয়া ইন নুন জাবার না, ওয়া ইন্না হা উল্টা পেশ হু, ওয়া ইন্নাহু লিহুব্বিল, তাই না? লিহুব্বিল খায়রি লাশাদীদ। খয়া জাবার খয়, ইয়া সাকিন ডান দিকে জাবার ইয়া লিন, কোনো টান দেওয়া যাবে না, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে। খ ইয়া জাবার খয়, লিহুব্বিল খয়, রাজির রি, খয়রি লাশাদীদ। দাল ইয়া দাল জের দিদ, এখানেও সেম কায়দা রয়েছে। চলেন, আর এখানে নুনের উপরে তাসদীদ অজীব গুন্না, গণনাটা একটু ভালো করে করবেন। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। চলেন মাশাআল্লাহ, আজগার ভাই পড়েন তারপরে একটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়ালামু ইজা বু'সিরা মা ফিল কুবুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আফালা, লাম আলিফ জবর লা, আলিফ মাদ্দা এক আলিফ টান হবে, ইয়া আইন জবর ইয়া, আফালা ইয়া।
জি জি। ইয়া আফালা ইয়ালামু ইজা বু'সিরা মা ফিল কুবুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। চলেন, প্রত্যেকেই বসে না থেকে প্রত্যেকটা ভাইয়ের সাথে পড়লে তো পড়াটা তৈরি হয়ে যায়। আমি যে বারবার বলেছি আমার সাথে বললে হয়ে যায়, বা যে ভাই পড়ছে তার সাথেও পড়লে আপনাদেরও পড়া হয়ে যায়। বসে না থেকে পড়েন, যত বেশি বেশি পড়বেন তত বেশি আপনাদের রিডিং চালু হবে। না হলে ওই যে একটা করে আয়াত পড়ে চুপচাপ বসে থাকলে চলবে না ভাই। প্রত্যেকটা আয়াত আপনাকে পড়তে হবে, পুরো সূরাটা আপনার সবক, এটা সবার সবক, তাই সবাইকে পড়তে হবে। চলেন মাশরিকুল ভাই পড়েন তারপরের আয়াতটা। মিউট খোলেন মাশরিকুল ভাই।
ওয়াও জবর ওয়া, খা সাদ জের খুস, ওয়া খুস, খ সাদ
জের নয়, হা সদ পেশ, এটা কি?
পেশ পেশ।
হুম।
ওয়াও জবর ওয়া, হা সাদ পেশ উস, আউস, সাদ জের ওয়া হুস, ওয়া হুস সাদ জের সি, ওয়া হুস সি লাম জবর লা, ওয়া হুসিলা মা ফিস, মা সাদ পেশ মুস, ফা ফা
হুস, ওয়া হুস। হুম। মা, মিম আলিফ জবর মা, ফা সদ জের ফিস।
মিম আলিফ জবর মা, মা স মা ফা সাদ জের ফিস, সাদ পেশ সু, ফিস সু, দাল ওয়াও র পেশ দূর, মা ফিস সুদূর।
মাশাআল্লাহ, এই তো কত সুন্দর হচ্ছে। চলেন, ওয়াহুসিলা মা ফিস সুদূর, মাকে একটু টান দেবেন, আলিফের ডান দিকে জাবার, আলিফ মাদ্দা।
ওয়া হুসিলা মা ফিস সুদূর। জি হুজুর।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চলেন, এইভাবে যদি প্রত্যেকটা আয়াত প্রত্যেকে যদি চেষ্টা করেন, একদম সহজ, কিছুই নেই। দরকার হলে কেটে কেটে বানান করবেন, আপনারা তো বানান জানেন, একদম ছোট্ট ছোট্ট একটা করে কেটে নেবেন যে এইটা বানান করবো আমি। হামজা নুন জের ইন, নুন জাবার না, ইন্না, সবাই পারবেন, একদম সহজ। তাহলে বানান করতে হবে। তারপরে কি আছে? র বা জাবার রব, বা জাবার বা, রব্বা, হা মিম পেশ হুম, রব্বা হুম। এভাবে কেটে কেটে বানান করেন। ইন্না রব্বাহুম, বিহিম, বাজের বি, হা মিম জের হিম, বিহিম, ইন্না রব্বাহুম বিহিম। এখানে দেখেন একটা কায়দা আপনারা প্রত্যেকে খেয়াল করবেন, মিম সাকিনের পরে বা, তাই না? তাহলে মিম সাকিনের পরে যদি বা আসে, মিম সাকিনকে একালিফ গুন্না করে পড়তে হয়, একে ইকফায়ে সাফাবি বলে, আমরা পড়েছিলাম। তাহলে এখানে মিম সাকিনকে গুন্না করতে হবে, রব্বাহুম বিহিম। আর এখানে নুনের উপর তাসদিদ ওয়াজিব গুন্না, ইন্না রব্বাহুম বিহিম। তারপরে দেখেন ইয়া ওয়াও জাবার ইয়াও, মিম জাবার মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুজের জিন হয়, তাই না? কিন্তু এখানে দেখেন এই তানবিনটা এসে লামের সাথে মিলে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। কি কায়দা আছে বলেন তো? ঈদগামে ইয়ার মালুনের ছয়টি অক্ষরের মধ্যে এখানে কি এসছে? লাম এসছে না? র আর লাম এর মধ্যে লাম এসছে, ঈদগামে তাম, র আর লাম ঈদগামে তাম। তাহলে এখানে তানবিনকে লামের সাথে মিলিয়ে বিনা গুন্নায় জাহির করে পড়তে হবে। কেমন করে? জাল লাম দুজের জিল, ইয়াউমা ইজিল, বুঝে এসছে? কোনো গুন্না হবে না। জাল লাম দুজের জিল, ইয়াউমা ইজিল, লাম জাবার লা, ইয়াউমা ইজিল্লা, খবীর, খ বা খ জাবার খ, বা ইয়া রজের বীর, লা খবীর। বুঝে এসছে? চলেন আরো একবার দেখে নেন। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখবীর। চলেন মাশাআল্লাহ, আমার সাথে সাথে প্রত্যেকে একটু পড়ে নেন একবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আরো একবার পড়েন। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর ওয়া হুসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। চলেন মাশাআল্লাহ, আশা করছি ক্লিয়ার প্রত্যেকের।